কক্সবাজারের উখিয়ায় মানসম্মত আধুনিক উন্নত মানের ডিজাইনের বেবি কালেকশন নিয়ে যাত্রা শুরু করেছে স্মার্ট বেবি নামের একটি ব্যবসা প্রতিষ্ঠান। শুক্রবার জুমার নামাজের পরপরেই উপজেলার জনবহুল বাণিজ্যিক স্টেশন কোটবাজার আরব সিটি সেন্টারের নিচতলায় ফিতা কেটে এ প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজাপালং এমইউ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যক্ষ মাওলানা আবুল ফজল।
প্রিয় কোটবাজারবাসী, আমাদের উখিয়াবাসী, আপনাদেরকে আসন্ন পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। শাবানের আজকে শেষ জমা এবং পবিত্র রমজান মাসকে সামনে রেখে আমাদের কোটবাজারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী জনাব মোহাম্মদ আলী ভাই স্মার্ট বেবি নামে যে একটি ব্যবসা প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেছেন, আমরা কোটবাজারবাসী এই ব্যবসা প্রতিষ্ঠানের কল্যাণ কামনা করছি। আমরা আশা করি কাস্টমারেরা এই প্রতিষ্ঠানে এসে তাদের চাহিদা মোতাবেক পণ্য সামগ্রী নিতে পারবেন। আশা করি তারা ঠকবেন না এবং এই একজন আদর্শ ব্যবসায়ী হিসেবে উনি কাস্টমারদের কল্যাণ কামনা করবেন। আমরাও এই স্মার্ট বেবির কল্যাণ কামনা করছি।
এ সময় বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট শাহ আমিন চৌধুরী, কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির সভাপতি খুরশেদ আলম বাবুল, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি জিশান ও মোহাম্মদ সুলতান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
দক্ষিণ কক্সবাজারের সবচেয়ে জনবহুল এলাকা আমাদের কোটবাজার স্টেশনে স্মার্ট বেবি নামের যে প্রতিষ্ঠানটি চালু হয়েছে, এখানে আপনারা সকলে এসে একটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে যেমন নামটা যেভাবে দেওয়া হয়েছে স্মার্ট বেবি, প্রত্যেক মানুষের একটা বাচ্চাদের প্রতি একটা দুর্বলতা রয়েছে, সেই হিসেবে এখানে সব সুন্দর সুন্দর ব্র্যান্ডের সুন্দর সুন্দর কাপড় এখানে যথেষ্ট আছে কালেকশন। আপনারা সবাই এখানে আসবেন এবং ক্রয় করবেন। আশা করি আপনারা আপনাদের মনের সন্তুষ্টির মাধ্যমে এখানে আপনাদের বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন।
ধন্যবাদ Cox TV. আজকে ব্যস্ততম শহর কোটবাজারে অবস্থিত আরব সিটি সেন্টারের নিচতলায় এবং আপনার এই পছন্দের কেনাকাটার জন্য সবাইকে আমন্ত্রণ, শুভ উদ্বোধনের মাধ্যমে আমন্ত্রণ রইল উখিয়া উপজেলার সর্বস্তরের জনগণকে। এবং কারণ এই ছোট বাচ্চাদের মনের আপনার পছন্দের ড্রেস কিনতে চাইলে এই বছরের জমজমাট ঈদের কেনাকাটা এই আরব সিটি সেন্টারের নিচতলায় চলতেছে। আপনারা নিশ্চয়ই আপনাদের দৃষ্টি এই আরব সিটি সেন্টারের নিচতলায় থাকবে।
ধন্যবাদ Cox TV কে, আমাদের দক্ষিণ কক্সবাজারের জনপ্রিয় অনলাইন পোর্টাল। তো আজকে স্মার্ট বেবি শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের উপজেলা অন্যতম আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আবুল ফজল হুজুর আমাদের আজকের এই দোকান উদ্বোধন করেছেন। আমাদের কোটবাজারের ব্যস্ততম শহর কোটবাজারের আরব সিটি মার্কেটের নিচতলায় আমাদের মোহাম্মদ আলী ভাইয়ের যে একটি উখিয়াবাসীর জন্য একটি প্রতিষ্ঠান আমাদের জন্য উন্মোচন করেছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি আমাদের উখিয়াবাসী এখান থেকে রুচিশীল সুন্দর মার্জিত কাপড় নিয়ে আমাদের ঈদকে উদযাপন করবে এবং আমাদের উখিয়াবাসীকে এখানে এসে সুন্দর রুচিশীল কাপড় চোপড় সংগ্রহ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
আরব সিটি ইনশাআল্লাহ স্মার্ট বেবি আলী ভাইয়ের দোকানত বেবি বলতে সব কিছু পাওয়া যাবে ইনশাআল্লাহ। রমজানের বুকে অনলা ডিসকাউন্ট। আলী ভাই, ডিসকাউন্ট পাচ্ছেন? 5% ন, 10% হবে ভাই। অনার বেগুন আজকে ইনশাআল্লাহ 10% ডিসকাউন্ট।
দেশি বিদেশি আধুনিক উন্নত মানের ডিজাইনের কালেকশন স্মার্ট বেবিতে পাবেন বললেন স্মার্ট বেবির স্বত্বাধিকারী মোহাম্মদ আলী।
আমরা কোটবাজার আরব সিটি সেন্টারে স্মার্ট বেবি নামক একটা দোকান উদ্বোধন করেছি। এখানে রয়েছে চায়না কালেকশন বেবিদের জন্য, তারপর ইন্ডিয়া কালেকশন রয়েছে, আর আলমসের কালেকশন রয়েছে। এছাড়াও দেশীয় ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় রয়েছে। আপনারা যদি আসেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো কালেকশন পাবেন। আপনাদের মন মতো বেবিদের জন্য ভালো কালেকশন সংগ্রহ করতে পারবেন, মন মতো কালেকশন করতে পারবেন।
মানসম্মত এ ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করেছেন স্থানীয় শুভাকাঙ্ক্ষীরা। Cox TV news desk.